আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা যে বিষয়টির আপডেট দিব সেটি হচ্ছে গ্রিসের আরেকটি নতুন আপডেট, যেটি হচ্ছে আমরা কাজ করতে গিয়ে যে নতুন নতুন ইনফরমেশন আমাদের মাঝে আসে সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আর স্ক্রিনে যাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন তারা আজকে ভিএফএস থেকে এসেছে। ওনাদের আজকে ফাইল সাবমিশন ডেট ছিল। এই সাবমিশন করতে গিয়ে দুইজন ব্যক্তি গিয়েছেন। একজন ব্যক্তি কেন জমা দিতে পারেন নাই বা কেন আবার আমাদের কাছে আসলেন সেই বিষয়টি আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। কারণ হচ্ছে যাতে করে ভিডিওটি দেখার পর আপনার এই ধরনের কোনো প্রবলেম হলে সেটি আপনি নিজে নিজে সমাধান করতে পারেন। তো আমরা চলে যাব, আমাদের আজকে ফাইল জমা দিতে গিয়েছেন আমাদের কাছ থেকে ফাইল প্রসেস করে গ্রিসের সেই দুইজন ব্যক্তি থেকে একজনের জমা হয়েছে, আরেকজনের হয় নাই, সেই বিষয়টি আমরা জানার চেষ্টা করব। প্রথমে যাব হচ্ছে যিনি জমা দিয়ে এসেছেন, জমা দিতে গিয়ে ওনার কোনো প্রবলেম হয়েছে কিনা আমাদের ফাইল প্রসেসে বা কোনো ধরনের ত্রুটি উনি পেয়েছেন কিনা এই বিষয়টি আমরা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, আপনি আপনার নাম এবং আপনি আমাদের কাছ থেকে ফাইল প্রসেস করে নিয়ে আপনি জমা দিয়েছেন, এতে আপনার কোনো প্রবলেম হয়েছে কিনা ভিএফএস এ সেটা একটু যদি দর্শকের উদ্দেশ্যে বলেন আর কি।
ওয়ালাইকুম সালাম। না, আসসালামু আলাইকুম। আমার কোনো প্রবলেম হয় না, আমি জমা দিয়ে দিছি, জমা নিয়ে গেছে, জমা নিয়ে ফিঙ্গার টিঙ্গার নিয়ে গেছে, বলছে ওকে হয়ে গেছে তুমি আমার
অর্থাৎ আপনার এখন হচ্ছে শুধুমাত্র অপেক্ষা করতে হবে ইন্টারভিউর জন্য।
ইন্টারভিউ
ইন্টারভিউ কল আসবে, মেইল আসবে, এটা আসার পর আপনি ইন্টারভিউতে ফেস করবেন, তার পরবর্তীতে সিদ্ধান্ত এম্বাসি দিবে ভিসা পাবেন কি পাবেন না, সেই বিষয়টা পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে আপনার বিষয়ে।
ঠিক। হুম।
আমাদের সাথে আরেকজন ব্যক্তিকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যিনি হচ্ছেন রুবেল মিয়া। ওনার ফাইল জমা হয় নাই, কেন হয় নাই সেই বিষয়টি আমরা একটু ওনার থেকেই শুনবো। কারণ হচ্ছে আপনারা জানেন যে বাংলাদেশের যে গ্রিস এম্বাসি এখনও আসেনি, বাট গ্রিসের ফাইল জমা হচ্ছে ভিএফএস এর মাধ্যমে, যেটা হচ্ছে ভিএফএস গ্লোবাল জমা নিচ্ছে। কিন্তু এর আগে কিন্তু আজ থেকে ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত বাংলাদেশি পার্সন, বাংলাদেশি পাসপোর্টধারী যারা ছিলেন তারা ইন্ডিয়াতে গিয়েও কিন্তু ভিএফএস ফেস করতে পারতেন। পনেরোই ডিসেম্বরের পর থেকে বাংলাদেশের পাসপোর্টধারী যারা রয়েছেন তারা শুধুমাত্র বাংলাদেশ থেকে ফাইল প্রসেস করতে পারবেন গ্রিসের। আমাদের সাথে যিনি ফাইল জমা দিতে পারেননি, হয়তো বা মন খারাপ, কেন বিষয়টা জমা দিতে পারেননি সেই বিষয়টা আমরা একটু রুবেল মিয়ার কাছ থেকে জানি।
সালাম আলাইকুম। আমার পুরাতন পাসপোর্ট ছিল, পুরাতন পাসপোর্টের মধ্যে আমার ওয়ার্ক পারমিট লাগছে। এখন মনে করেন নতুন আরেকটা পাসপোর্ট আমি করছি। আগে পাসপোর্ট, পুরাতন পাসপোর্টটা আমার মানে মেয়াদ চলে গেছে।
বিষয়টি হচ্ছে উনি যে ওয়ার্ক পারমিট এনেছেন উনি নিজেই ওয়ার্ক পারমিট কালেক্ট করেছেন ওনার নিজস্ব ব্যক্তিগত মাধ্যমে। শুধুমাত্র আমরা ফাইল প্রসেস করেছি ওনাদের দুইজনের, সেই ফাইল প্রসেস করে আমরা তাদের হাতে দিয়েছিলাম সকল কিছু ঠিকঠাক করে। কিন্তু একজন জমা দিতে পেরেছেন, আরেকজন জমা দিতে না পারার কারণ হচ্ছে এনার এই পুরান পাসপোর্টে ওনার ওয়ার্ক পারমিট ছিল, এই পাসপোর্টটির মেয়াদ শেষ হয়ে যাওয়ার কারণে উনি নতুন আরেকটি পাসপোর্ট ইস্যু করেন, যে পাসপোর্টটি হচ্ছে এটি, যেটি উনত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। এই পাসপোর্টের নাম্বারে কিন্তু ওয়ার্ক পারমিটে উল্লেখ নাই। পুরাতন পাসপোর্টে যেহেতু রেফারেন্সকৃত পাসপোর্ট প্রত্যেকটি, সেই ক্ষেত্রে আপনাকে যেটি করতে হবে, যারা ও নতুন পুরাতন আপনার পাসপোর্ট, যে পাসপোর্ট আপনি ওয়ার্ক পারমিট আনবেন, কোনো কারণে যদি আপনার পাসপোর্ট চেঞ্জ হয়, পরিবর্তন হয়, যে আপনার ভিসা পাসপোর্টের মেয়াদ নাই, অথবা আপনার যেহেতু গ্রিস এম্বাসিতে ফাইল জমা দিতে হলে আপনাকে মিনিমাম আঠারো মাস আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে।
যদি আঠারো মাসের কম হয় তাহলে সেক্ষেত্রে আপনাকে নতুন করে আরেকটি পাসপোর্ট ইস্যু করতে হবে। ওয়ার্ক পারমিট যদি পুরাতন পাসপোর্টে থাকে সেক্ষেত্রে আপনাকে একটা আন্ডারটেকিং দিতে হবে, যেখানে আপনার উল্লেখ থাকবে যে কেন আপনি আপনার পাসপোর্ট নাম্বার পরিবর্তন হয়েছে বা আরেকটি পাসপোর্ট কেন আপনি নিয়েছেন সেই বিষয়টি উল্লেখ করে। তো সেক্ষেত্রে আপনি কাভার লেটার অথবা আন্ডারটেকিংয়ে কিন্তু উল্লেখ করে দিতে হবে যে আমি এই কারণে আমার এই পাসপোর্টটি চেঞ্জ করেছি, যে আমার পাসপোর্টের মেয়াদ না থাকার কারণে আমি পরবর্তী নতুন আরেকটি পাসপোর্ট ইস্যু করি, আর সেই পাসপোর্টেই ভিসা লাগবে যখন আপনার ভিসা তারা ইন্টারভিউ দিবেন সে তখন। আপনার পাসপোর্টে যদি মনে রাখবেন গ্রিসের এম্বাসিতে ফাইল প্রেরণ করতে হলে ভিএফএস গ্লোবালের মাধ্যমে যে পাসপোর্টে আপনি ওয়ার্ক পারমিট ইস্যু করেছেন সেই পাসপোর্টে মিনিমাম আঠারো মাস মেয়াদ থাকতে হবে। আঠারো মাসের কম হলে আপনাকে নতুন আরেকটি পাসপোর্ট ইস্যু করে আপনার ফাইলটি জমা দিতে হবে। আর যারা ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আমরা কাজ করতে গিয়ে যে নতুন নতুন ইনফরমেশন আমাদের কাছে সংযোজন হচ্ছে সেই নতুন নতুন ইনফরমেশন ভিডিও আকারে আমরা গ্রিসের ভিডিওতে আমরা দিয়ে থাকি, সেটি আপনি ভিডিওটি ভালো করে দেখবেন, যাতে করে আপনি গ্রিসের ওয়ার্ক পারমিট হাতে পাওয়ার পর অথবা গ্রিসের ওয়ার্ক যেতে হলে ওয়ার্ক পারমিট রিলেটেড কাজে সেই ক্ষেত্রে যাতে আপনার প্রত্যেকটা ইনফরমেশন আপনার কাজে লাগে, এই বিষয়টি খেয়াল রাখবেন। আর পাশাপাশি হচ্ছে ভিডিওটি যদি শেয়ার করে দেন, আপনার কাজে না লাগলেও যিনি ওয়ার্ক পারমিট নিয়ে এই মুহূর্তে দুশ্চিন্তাগ্রস্ত আছেন তার যাতে কাজে লাগতে পারে এই বিষয়টি। আর দর্শক যারা ওয়ার্ক পারমিটের জন্য এই মুহূর্তে অ্যাপ্লাই করবেন, দুই হাজার পঁচিশ সালের নতুন করে আবার ওয়ার্ক পারমিটের কিন্তু কার্যক্রম শুরু হয়েছে। এই কার্যক্রমের ক্ষেত্রে আমরা কিন্তু এই মুহূর্তে ফাইল জমা নিচ্ছি। আপনি চাইলেই আমাদের কাছে গ্রিসের এগ্রিকালচার, হোটেল এবং কনস্ট্রাকশন এবং গার্মেন্টস জবের জন্য কিন্তু এই মুহূর্তে আপনি ফাইল জমা দিতে পারেন। আমাদের কাছে আমরা ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ফুল প্যাকেজের কাজও করে থাকি। আর যারা ওয়ার্ক পারমিট হাতে পেয়েছেন তারা চাইলে আমাদের কাছে কিন্তু ফাইল প্রসেসিং করতে দিয়ে আপনি কিন্তু আপনার ফাইলটি জমা দিতে পারেন ভিএফএস গ্লোবালের মাধ্যমে। ইন্টারভিউ গাইডলাইন সহ আমরা সহযোগিতা করে থাকি। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আর পাশাপাশি হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করুন, কারণ নতুন নতুন ইনফরমেশন আমাদের এই চ্যানেলে পাবেন প্রতিনিয়ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।